বর্তমানে একটি বাসা বা অফিসের প্রতিটি কোনায় WiFi পৌঁছানো একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় মেইন রাউটার থেকে দূরের রুমগুলোতে ইন্টারনেট সিগন্যাল দুর্বল হয়ে পড়ে। ঠিক এই সমস্যার সমাধানে আমরা একটি অতিরিক্ত রাউটারকে ব্যবহার করতে পারি Wireless Access Point বা WDS মোডে। এই মোডে রাউটারটি মেইন রাউটারের WiFi সিগন্যালকে রিপিট করে সারা ঘরে ইন্টারনেট পৌঁছে দেয় একেবারেই সহজে এবং তারহীনভাবে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজে আপনার পুরনো রাউটারটিকে একটি ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্টে রূপান্তর করতে পারেন। চলুন শুরু করা যাক। সাথে আছি আমি Zahid Rahman এবং আপনারা দেখছেন EEE Campus. তো শুরুতেই যে রাউটারটিকে আমরা ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করব, সে রাউটারটিতে যদি পূর্বের কোনো কনফিগারেশন থেকে থাকে তাহলে রাউটারের পেছনে থাকা রিসেট বাটনের মাধ্যমে আমরা এই রাউটারটিকে ফ্যাক্টরি রিসেট করে দেব। অতঃপর এই রাউটারটিকে, অর্থাৎ যেটা আমরা ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করতে চাচ্ছি, সেটাকে একটি ল্যান কেবলের মাধ্যমে কম্পিউটারে সংযুক্ত করব এবং আমাদের কম্পিউটারের WiFi সিগন্যালটিকে ডিজেবল করে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারটি এখন ল্যান কেবলের মাধ্যমে একটি রাউটারের সাথে সংযুক্ত আছে। আমরা একটি ব্রাউজার ওপেন করব এবং সে ব্রাউজারের মাধ্যমে আমরা রাউটারের লোকাল আইপি অ্যাড্রেসের মাধ্যমে অ্যাডমিনিস্ট্রেটিভ সেটআপে অ্যাক্সেস করব। তো টিপি লিঙ্কের ক্ষেত্রে ডিফল্ট লোকাল আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.0.1। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টিপি লিঙ্কের একটি আইকন চলে আসছে। এবার আমরা এন্টার প্রেস করলে এই পেজে চলে আসছি। আপনি এখানে আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড সেট করবেন, আমি আমার মতো করে করে নিচ্ছি। তো wireless access point mode set up করার জন্য আমরা সেকেন্ডারি বা দ্বিতীয় যে রাউটারটি ব্যবহার করছি তার ব্র্যান্ড হচ্ছে টিপি লিঙ্ক এবং মডেল নাম্বার হচ্ছে আর্চার C6 এবং ভার্সন 4.0। আমরা এবার টাইম জোন সেট আপ করব বাংলাদেশের জন্য +6, এটা আমরা সবাই কম বেশি জানি, এই যে +6 ঢাকা। দেন নেক্সট। এই পেজটিকে আমরা স্কিপ করে যাব কারণ আমরা wire access point mode set up করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট মোড। তো স্কিপ। এখন চলে আসছি আমাদের ওয়্যারলেস সেট আপ পেজে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার রাউটারটি দুইটি ব্যান্ডে আছে, একটি হচ্ছে 2.4 গিগাহার্টজ ব্যান্ড, আরেকটি হচ্ছে 5 গিগাহার্টজ ব্যান্ড। তো এই দুটি ব্যান্ডের মধ্যে 2.4 গিগাহার্টজ ব্যান্ডের SSID এবং পাসওয়ার্ড আমার মেইন রাউটারের মতো করে রাখবো এবং 5 গিগাহার্টজ ব্যান্ডটি আমি একটু ডিফারেন্ট রাখবো। তো আমি সেটা করছি।
অতঃপর নেক্সট, স্কিপ, নেক্সট, নেক্সট। এবার আমরা অ্যাডভান্স অপশনে যাব, সেখান থেকে নেটওয়ার্কে যাব এবং ল্যান অপশনে গিয়ে আমাদের দ্বিতীয় রাউটারের ল্যান আইপি অ্যাড্রেসটি চেঞ্জ করে দেব। অর্থাৎ আপনার মেইন রাউটার এবং ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্টে সেট আপকৃত রাউটার দুটোর ল্যান আইপি সেম রাখা যাবে না, তাই আমি দ্বিতীয় রাউটারটির ল্যান আইপি 2 করে দিলাম। এবার সেভ, ওকে, একটু অপেক্ষা করুন। বন্ধুরা, এবার আপনি শুরুতে যে পাসওয়ার্ডটি সেট আপ করেছিলেন সেই পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাক্সেস করুন। Log in. এবার আমরা আবারও অ্যাডভান্স অপশনে যাব, দেন নেটওয়ার্ক অপশনে যাব, অতঃপর ডিএইচসিপি সার্ভার, এটি এখানে এনাবেল দেখা যাচ্ছে, ডিজেবল করতে হবে, দেন সেভ। এবার আমরা ওয়্যারলেস অপশনে যাব এবং সেখান থেকে WDS এই অপশনটিতে অ্যাক্সেস করব। এখানেও দুটো সিগন্যাল ব্যান্ড দেখা যাচ্ছে, একটি 2.4 গিগাহার্টজ আর একটি 5 গিগাহার্টজ। আমরা 2.4 গিগাহার্টজটিকে এনাবেল করব, কারণ এই ব্যান্ডের রেঞ্জ বেশি পাওয়া যায় 5 গিগাহার্টজ ব্যান্ডের তুলনায়। তবে 5 গিগাহার্টজ ব্যান্ডের আবার স্পিড বেশি পাওয়া যায় 2.4 গিগাহার্টজের তুলনায়। তো আমরা এখন সার্ভে করে আমার মেইন রাউটারটিকে খুঁজে বের করব। স্ক্যানিং হচ্ছে। এই যে বন্ধুরা, আমার মেইন রাউটারটি এখানে দেখা যাচ্ছে। আমরা এটিকে সিলেক্ট করলাম, দেন এটাকে চেক মার্ক দিব এবং এখানে আমার মেইন রাউটারের ওয়াইফাই পাসওয়ার্ডটি এন্টার করব। এবার সেভ। সে কানেক্ট করার চেষ্টা করছে, কানেক্টেড। এবার আমাদের কাজ হচ্ছে ল্যান কেবলটি খুলে ফেলবো এবং ওয়াইফাই এনাবেল করব। এখান থেকে আমরা এই SSIDটি বেছে নেব, দেন কানেক্ট। আপনাদের ক্ষেত্রে এখানে পাসওয়ার্ড চাইতে পারে। পাসওয়ার্ড চাইলে যে পাসওয়ার্ডটি সেট আপ করেছিলেন সে পাসওয়ার্ড দিয়ে অ্যাক্সেস করবেন। এই যে আমার এখানে পাসওয়ার্ড চাচ্ছে, Next, connected. এবার আমরা ব্রাউজারে আরেকটি ট্যাব ওপেন করব এবং কিছু ব্রাউজ করার চেষ্টা করব। এই যে আমাদের ইন্টারনেট পেয়ে গেছি, আমরা এখানে অ্যাক্সেস করি, কিছু একটা দেখতে পাচ্ছি। বা আরেকটি ট্যাব ওপেন করি, আমরা ইউটিউব ওপেন করি। এখান থেকে আমরা একটা ভিডিও বেছে নেই,
আপনি কি কখনো ভেবেছেন বিদ্যুৎ বিল এত বেশি আসে কেন, যখন বাসায় তেমন কিছুই ব্যবহার করা হচ্ছে না? আপনার মিটার চালু, অথচ।
এখান থেকে ভিডিওটিও চলছে। এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা দেখেছি কিভাবে একটি রাউটারকে ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট বা WDS মোডে সেট করে বাসা বা অফিসের প্রতিটি কোনায় ওয়াইফাই পৌঁছানো সম্ভব। এই পদ্ধতিটি খুবই কার্যকর, বিশেষ করে যাদের কাছে আগে থেকে একটি অতিরিক্ত রাউটার রয়েছে। সময় ও খরচ বাঁচিয়ে সহজেই ইন্টারনেট কাভারেজ বাড়াতে চাইলে এই টেকনিকটি নিঃসন্দেহে উপকারী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে আপনার মতামত জানান। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, EEE ক্যাম্পাসের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।